নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের ছোট্ট একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো আজকে রাত্রে কি কি বানাবো সেটাই শেয়ার করবো। ইচ্ছে আছে একটু লুচি বানানোর, তো চলুন সাথে একটা তরকারি, নিরামিষ তরকারি, তো সেটা রেডি করি আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন রান্নাঘরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে রান্নার সরঞ্জাম নিয়ে। তো একটু দেখিয়ে দিই কী রান্না করবো আজকে। কিছু সবজি রয়েছে, সবজিগুলো দিয়ে একটু নিরামিষ তরকারি আর লুচি করবো। এখানে নিয়ে নিয়েছি দেখুন টমেটো, দুটো আলু, গাজর, একটুখানি কুমড়ো ছিল, কয়েকটা বিনস, আর এখানে চারটের মতো সিম। হুম এগুলোকে ধুয়ে নেবো, ধুয়ে কেটে রেডি করবো। একটা নিরামিষ তরকারি সাথে লুচি। তো চলুন রেডি করা যাক। একটু জল নিয়ে নিলাম বাটিতে, আগে সবজিগুলো একবার ধুয়ে নিই জলের মধ্যে দিয়ে দিই, একবারে ধুয়ে নেবো। এখনই তো কাটবো, জলে চোবানো থাক, কাটতে থাকি ততক্ষণ। এদিকে আলুগুলো খুব ভালো করে আগে ছুলে নিই। এতগুলো আলু এনেছি, আলুগুলোর মধ্যে কত আলু যে দাগ, মানে নষ্ট সাইড থেকে, এই দেখুন, এই বাদ দিয়ে দেবো ওটা সাইডটা। আলুগুলো একটু ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নেবো, যেভাবে আমরা বাটি চচ্চড়ি করি। সিমগুলোকে এরকম ছোটো ছোটো করে কাটবো, কেটে পাশে তুলে নেবো।
তো বন্ধুরা, আমি সমস্ত সবজি একইভাবে কেটে নিচ্ছি। কুমড়ো, আলু এগুলো এই ডুমো ডুমো করে যেভাবে আমরা পোস্তর আলু কাটি বা বাটি চচ্চড়ি করি সেরকমভাবে একই রকমভাবে সবকটা রেডি করে নিচ্ছি, নিয়ে রান্নাটা করব। তো কুমড়োগুলো কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, সিম কাটা হয়ে গেছে। এবার বাকি রইল বিনস, গাজর আর টমেটো। তো সেগুলো একইভাবে কেটে নেব। এই গাজরটা মাথার দিকটা দেখলাম একটু সবুজ সবুজ রয়েছে, তো কিছুটা আমি ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়ে বাকিটা দু টুকরো করে তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম একই রকম সাইজ করে। তো শীতের রাত বিভিন্ন ধরনের রান্না তো আমরা খেয়েই থাকি, তো শীতের রাতে একটু হালকা রান্না, নিরামিষ রান্না বেশ ভালোই লাগে। আর যেহেতু এত রকম সবজি বাজারে এখন উঠেছে, সবজির তো প্রচুর দাম, তা হলো মানে দাম কম হোক বেশি হোক খেতে তো হবেই। তো যাই হোক, পেঁয়াজের প্রচুর দাম এখন বাজারে, তো পেঁয়াজ দিয়ে তো সেরকমভাবে কিছু বানানোই হচ্ছে না। তো যাই হোক, সবজিগুলো পেলাম, তাও মোটামুটি দাম বেশি হোক বা কম হোক কেনা তো হলো। তো কিনে ওর মধ্যে থেকে অল্প অল্প করে দু চারটে করে নিয়ে রাত্রের খাবারের জন্য আমি সমস্ত কেটে রেডি করে এই প্লেটটা সাজিয়ে নিচ্ছি। সবুজ সবজি বা এরকম লাল লাল টমেটো কি দারুণ লাগে বলুন তো প্লেটের মধ্যে। আর সেটা রান্না হওয়ার পর তার যে স্বাদ অসাধারণ। মশলাবিহীন, কোনো মশলা নেই, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে সাথে নুন হলুদ মিষ্টি, ব্যাস রান্না শেষ। তো যাই হোক, আমি সমস্ত সবজিগুলো আলাদা করে কেটে আরেকবার ধুয়ে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলে। আর আমার পছন্দের কড়াইটা নিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো পাঁচ ফোড়নটা দিয়ে ফোড়নটা হয়ে যাওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ঝালের জন্য, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত খুব ভালো করে যখন ফোড়ন হয়ে গেল, এবার সবজিগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দিলাম। বন্ধুরা, শীতের সময়, শীত কেন, শীত গ্রীষ্ম বর্ষা যে সময় আমরা রান্না করি না কেন, সবজির যে কোনো রেসিপি কিন্তু অসাধারণ লাগে মশলা ছাড়াই, মানে সামান্য নুন হলুদ মিষ্টি দিয়েই যেন অসাধারণ লাগে। প্রত্যেকটা সবজি এক এক রকম স্বাদ, তো সেই স্বাদ মিলেমিশে যেন এক অনবদ্য স্বাদের সৃষ্টি করে। আজকে কিন্তু রান্নাটা তেমনই করে ভাবে করেছিলাম। তো আমি সমস্ত কিছু দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে একটুখানি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুটা সময় একদম লো ফ্লেমে এইগুলোকে সেদ্ধ হতে দেবো। তো এগুলো আমি মোটামুটিভাবে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা চাপা দেবো আর ফ্লেমটা একদম কমিয়ে লো করে দিয়েছি। একটু সময় নিয়েই রান্না করি। আর এই সময়ে আমি একটু ময়দা মেখে নেবো। আগেই বলেছি লুচি করব, তো আজকে লুচিগুলো বেশ বড় বড় করব, নরম নরম, দারুণ লাগে খেতে। একটা মানে দু তিনটে লুচি খেলে কিন্তু পেট ভরে যাবে। তো চলুন, আমি এখানে ময়দাটা একটুখানি আলাদা করে এই ছাঁকনিতে ছেঁকে নিলাম, কারণ যেহেতু দোকানের জিনিস বুঝতেই পারছেন, যদি কোনো কিছু থাকে আমি তার জন্য একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম, যদি বা কিছু পাইনি সে অর্থে কিছুটা গুঁড়ো বেরোলো। তো যাই হোক, এবার ময়দার সাথে স্বাদ অনুযায়ী নুন, কিছুটা কাঁচা জোয়ান হাতে ঘষে দিলাম স্বাদ বাড়ানোর জন্য, সাদা তেল দিয়ে খুব ভালো করে একটু মেখে নিয়ে এবার জল দিয়ে একটা do ready করে নেব। তারপরে তরকারিটা হয়ে গেলে তারপর লুচিগুলো করবো। একটু বেশি সময় ধরে না, মোটামুটি পনেরো মিনিটের মতন রেখে দেবো, এটা একটু নরম হওয়ার জন্য লুচিগুলো, তাতে খুব ভালো হবে। উপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এভাবেই বেশ কিছুটা সময় ঢেকে রাখবো যতক্ষণ তরকারি হচ্ছে আর কি। তো বাকি কাজগুলো আমি সেরে নিলাম। তো রাত্রের দিকে মনে হলো হঠাৎ করে, প্রথম ভেবেছিলাম একটু রুটি করব, দেখলাম না, একটু স্বাদ বদল করে একটু লুচি করি শীতের সময়। তো সেভাবে লুচি টুচি খুব একটা তো খাওয়া হয় না যেহেতু ভাজা। তো যাই হোক, আজকে ইচ্ছে হলো মাকে জিজ্ঞেস করলাম, মাও যেহেতু বললো হ্যাঁ ওটাই কর, তো তাই করলাম। তো এদিকে তরকারি হয়ে এসেছে, আমি নামিয়ে নিলাম, মানে নামিয়ে নেবো আর কি, সমস্ত রেডি এখানে। তো শীতের সময় কিন্তু এই তরকারি খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, নুন মিষ্টি একটু ঝাল ঝাল করে। তো এটা হয়ে এসেছে একদম শুকনো শুকনো, আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। বাটিতে নামিয়ে নিয়ে এরপর আমি যেটা করবো, লুচিগুলো ভেজে নেবো। যেহেতু রাত্রে খাবো তো একটু গরম গরমই ভাজবো, তাতে সুবিধা হবে। গরম গরম লুচি, গরম গরম তরকারি দারুণ লাগে কিন্তু শীতের রাতে জমে যাবে। তো বন্ধুরা তরকারিটা রেডি, কেমন লাগলো এই রান্না আপনার আপনাদের আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। তো তরকারিটা রেডি হয়ে গেছে, আমি ঢেকে রাখলাম পাশে। আর এদিকে ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটাও নিয়ে এসেছি, বেশ নরম হয়ে গেছে, তাও আমি একটুখানি এভাবে আরেকবার মেখে নিচ্ছি। এবার লেচি কেটে ময়দাগুলো মানে লুচিগুলো বেলে নেবো। আমি আগেই বললাম একটু বড় বড় করে লুচি বেলবো। আর এই যে লুচি বেলার জন্য যেটা ব্যবহার করছি, এটা আমার এক বন্ধু আমাকে গিফট করেছিল, যেহেতু আমি রান্নাবান্না করি বলে, তো ভীষণ ভালো। তো যাই হোক, একটু বড় বড় করে লুচিগুলো করব। তো লুচিগুলো বড় বড় করে করার জন্য আমি লেচিগুলো একটু বড় বড় করেই কেটে নিলাম। এগুলো মোটামুটিভাবে কাটা হয়ে গেছে। এইভাবে গোল গোল করে নিয়ে তেলের সাহায্যে লুচিগুলো বেলে নেব। আমি একটু বড় বড় করেই লুচি করি, তাতে দু তিনটেতেই পেট ভরে যায় আর খেতেও বেশ ভালো লাগে, নরম নরম হয়, বেশ ফোলা ফোলা। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, সেটাই করলাম আমি। তো বন্ধুরা, কে কে লুচি খেতে পছন্দ করেন তা আবার শীতের রাত্রে, তো অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় যে ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় যে আজকের এই রান্না আপনাদের খুব ভালো লেগেছে বা লাগছে ভিডিওটা খুব ভালো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে মানে বেলে ভেজে নিই, গরম গরম খেতে হবে তো। আর আপনারাও তাড়াতাড়ি কিন্তু যদি পছন্দ করেন অবশ্যই কিন্তু এভাবে লুচি বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। কাঁচা জোয়ান দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কাঁচা জোয়ান দিচ্ছি, আপনারা একটু কালো জিরে ব্যবহার করতেই পারেন। কাঁচা জোয়ান যেহেতু খুব ভালো, তো কাঁচা জোয়ানটা হাতের মধ্যে ঘষে দিলে একটু গন্ধটা ভালো আসে, খেতেও বেশ ভালো লাগে। তো আমি লুচিগুলো একটু গোল গোল করে এভাবে বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি লুচিগুলো ভাজবো। তো লুচি ভাজার জন্য তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি লাগবে, সাদা তেলে যেহেতু ভাজবো, একটু ডুবো তেলে ভাজলে কী হবে, লুচিগুলো বেশ ফুলবে আর খেতেও বেশ ভালো হবে। তো যাই হোক, সবসময় তো খাওয়া হয় না, মাঝে সাঝে যখন স্বাদ বদল করি তখনই রান্নাগুলো এভাবে করি। তো সেই ক্ষেত্রে আজকে তেলটা একটু বেশিই দেবো। লুচিগুলো বেলে আমি একটা থালায় নিয়েছি। তো কড়াই বসিয়ে যে কড়াইতে রান্না করলাম তরকারি সেটাই ভালো করে ধুয়ে, মানে মেজে ধুয়ে নিয়েছিলাম। ওর মধ্যে লুচি ভাজতে আমার সুবিধা হয়, তাই ওর মধ্যে তেল গরম হওয়ার পর কড়াইটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে লুচিগুলো একটা একটা করে ভেজে এভাবেই ফুলিয়ে ফুলিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের মুখে, মানে রান্নাটা প্রায় হয়ে গেছে, কারণ যেহেতু তরকারি হয়ে এসছে লুচিগুলো ভাজবো আর গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা, গরম গরম লুচি খেতে অবশ্যই আপনারাও ভালোবাসেন। দেখুন আমার কিন্তু রান্না কমপ্লিট রাত্রে। তো আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। সবার সাথে দেখাবে নতুন আরেকটি পর্বে অন্য কোনো রান্না নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের জন্য কিন্তু এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা নিয়ে আমি শুভরাত্রি জানাচ্ছি সবাইকে। আচ্ছা, যদিও বা ভিডিওটা আপনারা দেখবেন হচ্ছেন পরের দিন, আমি আগের দিন ভিডিওটা করে পরের দিন আপনাদের সাথে শেয়ার করবো। রইল রাত্রের লুচি আর নিরামিষ তরকারি।